তুমি ওকে কি কোনো সেভেন আপ টেভেন আপ বলো?
না।
হ্যাঁ?
না। আমি আগে ব্রাজিল থাকতাম।
হ্যাঁ, এখন আর্জেন্টিনা হয়ে গেছো? হ্যাঁ?
হ্যাঁ।
আগে ব্রাজিল, এখন আর্জেন্টিনা হয়ে গেছো? সকাল সকাল পেয়ে গেলাম আর্জেন্টিনার বিগ ফ্যান। আর্জেন্টিনা জেতার সাথে সাথে চলে আসলো আর্জেন্টিনা জার্সি কিনতে। এই যে দুই পিচ্চি ভক্ত। কোথা থেকে আসছো?
নতুন পাড়া।
নতুন পাড়া। ওই, কি আজকে জিতছ? তুমি খুশি?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
গোল কয়টা দিছে?
একটা।
খেলা পুরোটা দেখছো?
হ্যাঁ।
কি রাতে ঘুমাইছো?
হ্যাঁ।
ভোর সকালে উঠে গেছো?
সকালে।
সকালে খেলা দেখতে উঠে গেছো?
হ্যাঁ।
বাহ, বাহ, খুব ভক্ত। তো তুমি কোন দল? হ্যাঁ, ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল।
कौन है ये लोग?
ব্রাজিল? তোমার বন্ধু আর্জেন্টিনা, এখন তুমি ব্রাজিল। হতাশ হইও না, আমরা জিতবো, ঠিক আছে? আমিও কিন্তু ব্রাজিল। কি বলো? আমরাও একবার জিতবো, কি বলো?
I love you too. I love you too. I love you.
এ, তুমি কি ওরে কিছু বলো? হ্যাঁ? হ্যাঁ?
আমার আন্টির ছেলে।
ও, তোমার আন্টির ছেলে? তুমি ওকে কি কোনো সেভেন আপ টেভেন আপ বলো?
না।
হ্যাঁ?
না।
ও ব্রাজিল করে, তুমি হাসি ঠাট্টা করো না?
না।
হ্যাঁ?
আমি আগে ব্রাজিল থাকতাম।
হ্যাঁ, এখন আর্জেন্টিনা হয়ে গেছো? হ্যাঁ?
হ্যাঁ।
আগে ব্রাজিল, এখন আর্জেন্টিনা হয়ে গেছো?
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুমি তাহলে আগে ব্রাজিল ছিলা, এখন তাহলে আর্জেন্টিনা চলে, তুমি আর্জেন্টিনা হয়ে গেছো। তুমি কি ব্রাজিল থেকে নড়বা? হ্যাঁ? আর্জেন্টিনা চলে আসবা? হ্যাঁ? ও মাই গড। আচ্ছা, ঠিক আছে, ওকে।